বুধবার মনোনয়নপত্র জমা দিলেন এনডিএর উপরাষ্ট্রপতি পদপ্রার্থী সিপি রাধাকৃষ্ণন। এক্ষেত্রে প্রথম প্রস্তাবক ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মনোনয়নপত্র জমা দেওয়ার সময় উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং বিজেপি সভাপতি জেপি নাড্ডা। মনোনয়নের আগে সংসদ প্রাঙ্গণে অবস্থিত গান্ধী মূর্তিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান সিপি রাধাকৃষ্ণন। 17 আগস্ট অনুষ্ঠিত বিজেপি সংসদীয় দলের বৈঠকে ঐকমত্য হয়েছিল তার নাম নিয়ে। সংবাদ সম্মেলনে রাধাকৃষ্ণনের নাম ঘোষণা করেন বিজেপি সভাপতি জেপি নাড্ডা। রাধাকৃষ্ণনের মুখোমুখি হবেন বিরোধী জোটের প্রার্থী অবসরপ্রাপ্ত সুপ্রিম কোর্টের বিচারপতি বি সুদর্শন রেড্ডি। তাৎপর্যপূর্ণ বিষয় হল, উভয় প্রার্থী দক্ষিণ ভারতের। 21 আগস্ট বৃহস্পতিবার মনোনয়নপত্র জমা দেবেন বিরোধী ইন্ডিয়া জোটের প্রার্থী বি সুদর্শন রেড্ডি। উল্লেখ করা যেতে পারে, উপরাষ্ট্রপতি নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে 9 সেপ্টেম্বর। একই দিনে হবে ভোট গণনাও। মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ 21 আগস্ট। 25 আগস্ট পর্যন্ত প্রত্যাহার করা যাবে মনোনয়নপত্র। 21শে জুলাই রাতে জগদীপ ধনখড়ের আকস্মিক পদত্যাগের কারণেই অনুষ্ঠিত হচ্ছে উপরাষ্ট্রপতি নির্বাচন। 74 বছর বয়সী ধনখড়ের মেয়াদ ছিল 10 আগস্ট 2027 পর্যন্ত। সাংসদের পার্টি গণিতে উপরাষ্ট্রপতি নির্বাচনে এক প্রকার নিশ্চিত এনডিএ প্রার্থী জয়। লোকসভায় মোট সাংসদের সংখ্যা 542। এক্ষেত্রে একটি আসন রয়েছে শূন্য। এনডিএর সাংসদ রয়েছেন 293 জন। একই সাথে রাজ্যসভায় রয়েছেন 245 জন সাংসদ। শূন্য রয়েছে 5টি আসন। রাজ্যসভায় এনডিএর সাংসদ রয়েছে 129 জন। এইভাবে ক্ষমতাসীন জোটের কাছে সমর্থন রয়েছে মোট 422 জন সদস্যের। সংখ্যাগরিষ্ঠতার জন্য যেখানে মোট 391 জন সদস্যের সমর্থন প্রয়োজন, সেক্ষেত্রে 422 জন সদস্যের সমর্থন থাকার কারণে উপরাষ্ট্রপতি নির্বাচনে এনডিএ প্রার্থীর জয় এক প্রকার নিশ্চিত, তা আর বলার অপেক্ষা রাখে না। উপরাষ্ট্রপতি নির্বাচনের ভোট গ্রহণ পর্ব অনুষ্ঠিত হবে 9 সেপ্টেম্বর সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এরপরই হবে গণনা এবং ফলাফল ঘোষণা। Bureau report, News Now.